বন্ধুরা, আজকে আমি রান্না করব বাড়িতে সরষে ইলিশ। আর তার জন্য কিন্তু আমি বাজার থেকে নিয়ে চলে এসেছি 1 কিলো ওজনের একটি ইলিশ মাছ। আর ইলিশ মাছ রান্না করা কিন্তু খুব সহজ, সরষে ইলিশ রান্না করা আরো সহজ। আজ রান্না করব সরষে ইলিশ, আর মিস্টার রিয়ালিটি লাভার্সে আপনাদেরকে স্বাগত। এই মাছে কিন্তু আপনারা লেজা এবং মাথা দুটোই দেখতে পাবেন না, তার কারণ ওটা কিন্তু আমি সরিয়ে দিয়েছি। সরষে ইলিশে ওটা কিন্তু খেতে ভালো লাগবে না, ওটা অন্য কিছুর সঙ্গে দিয়ে খেতে হবে। মাছটা 1 কিলো ওজনের ছিল, তাই কিন্তু বড় বড় পিস হয়েছে, দেখতেও ভালো লাগছে। আশা করি রান্না করলেও খেতেও ভালো লাগবে। পিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবার চলুন আমি এটাকে ম্যারিনেট করে নিই। প্রথমে আমি ইলিশ মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নেওয়ার জন্য কিন্তু আমি ইউজ করব হলুদ, লবণ আর কাঁচা সর্ষের তেল। দেখুন আমি কিভাবে করছি। আমি হলুদ নিয়ে ফেলেছি, এবার নিয়ে ফেলবো পরিমাণ মতো লবণ। নুন নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নেবো এর উপরে তেল, সর্ষের তেল। ইলিশ মাছ কিন্তু সর্ষের তেলেই রান্না হয়, অন্য কোনো তেল আপনাদের ইউজ করা যাবে না। সর্ষের তেল আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে মেখে ফেলবো ভালো করে, যাতে চারিদিকে হলুদ আর লবণটা লেগে যায়। দেখুন আমার কিন্তু মাখা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য। এর পরের স্টেজে আমি কি করতে হবে আপনাদেরকে বলবো। সরষে ইলিশ রান্না করার জন্য যে পেস্টটা ইউজ করব তার জন্য আপনাদেরকে নিয়ে নিতে হবে পরিমাণ মতো কালো সর্ষে, সাদা সর্ষে। সাদা সর্ষেটা কিন্তু হলুদ কালার, কারণ এটাকে সাদা সর্ষেই বলা হয়। পরিমাণ মতো পোস্ত, পোস্ত দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। লবণ, 4-5টা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল, এগুলোকে সব কিন্তু নিয়ে একসঙ্গে আমি পেস্ট বানাবো। চলুন দেখা যাক কিভাবে পেস্টটা বানানো হয়। এবার পেস্টটা করার জন্য কিন্তু আমি সব একসঙ্গে মিক্স করে নেব। আমি নিয়ে নেবো কালো সর্ষে, নিয়ে নেবো সাদা সর্ষে। সব কিন্তু আপনাকে যেমন পরিমাণের মাছ থাকবে সেই রকম পরিমাণে আপনাকে নিয়ে ফেলতে হবে। নিয়ে নেবো 3-4টে কাঁচা লঙ্কা, নিয়ে নেবো পোস্ত।
পরিমাণ মতো একটু লবণ আর অল্প একটু কাঁচা সর্ষের তেল। এটার মধ্যে কিন্তু একটু জল নিয়ে নেব, সেটাও আপনি পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপর কিন্তু এটাকে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে এটাকে ভালো করে পেস্ট করতে হবে। আমি পেস্ট করে নেব হচ্ছে মিক্সিতে। আপনাদের বাড়িতে যদি শিলনোড়া থাকে তাহলে কিন্তু আপনারা শিলনোড়াতেও পেস্ট করতে পারেন। আমি কিন্তু আমার বাড়িতে শিলনোড়া ইউজ করি না, আমি মিক্সিতেই করে নেব। আমি কিন্তু এটাকে এবার মিক্সির বাটির মধ্যে পুরোটা একসঙ্গে ঢেলে দেবো। এবার কিন্তু মিক্সিতে আমি এটাকে পিষে ফেলবো। আমার মিক্সিতে কিন্তু পেস্টটা করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে খুলে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। এটা দেখতেই পাচ্ছেন পেস্টটা খুব ভালো হয়ে গেছে। এটাকে এবার বের করে নেব একটি পাত্রতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেস্টটা করার পরে কিন্তু কালো কালো সর্ষেগুলো দেখা যাচ্ছে। এবার কিন্তু করব কি, এর মধ্যে আর একটু জল মিশিয়ে নেব। আমি জল মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু ভালো করে গুলে নিয়ে এবার আপনাকে ছেঁকে নিতে হবে, যাতে গ্রেভিটা খুব সুন্দর স্মুথ হয়। তাই আমি কিন্তু এবার ছাঁকনা নিয়ে একটা পাত্র নিয়ে এটাকে পুরো ছেঁকে নেব। এবার কিন্তু পুরো পেস্টটাকে আমি ছেঁকে নেবো এইভাবে। দেখুন কিন্তু একদম স্মুথ গ্রেভিটা নিচে নেমে পড়ে যাচ্ছে, আর কালো অংশটা, দানা দানা অংশগুলো বাইরে থাকছে, যেটা কিন্তু আমি পরে ফেলে দেবো। এটাকে আর ইউজ করা যাবে না, শুধু এই গ্রেভিটাকে ইউজ করতে হবে যেটা নিচে আসছে। এইভাবে আমি পুরো পেস্টটাকে ছেঁকে নেব। আপনারাও কিন্তু বাড়িতে যখন করবেন ছাঁকতে কিন্তু ভুলবেন না, তবেই কিন্তু গ্রেভিটা ভালো হবে খেতে। যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু আমার ছাঁকা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে এটা কতটা স্মুথ হয়েছে। দেখুন গ্রেভিটা কতটা স্মুথ হয়ে গেছে। এবার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি প্রসেস শুরু করব রান্নার। এবার কিন্তু আমি রান্নাটা শুরু করব। মেন রান্নাটা শুরু করার জন্য কিন্তু আমি নিয়ে নেব আগে সর্ষের তেল পরিমাণ মতো।
সর্ষের তেলটা গরম হয়ে এলে আমি এখন হলুদটাকে ভালোভাবে কষিয়ে নেব। হলুদ কিন্তু আমার কষানো কমপ্লিট। এবার কিন্তু এর মধ্যে আপনাকে ওই বানিয়ে রাখা গ্রেভিটা দিয়ে দিতে হবে। আমি কিন্তু পুরো গ্রেভিটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেওয়ার পরে একটু খুন্তিটা দিয়ে নাড়িয়ে ফেলতে হবে যাতে ভালো করে তেলের সঙ্গে মিক্সড হয়ে যায়। আর একটু ফুটতে দিতে হবে যাতে গ্রেভিটার টেস্ট আসে। গ্রেভিটা কিন্তু ফুটে এসছে। এবার কিন্তু আমি আমার ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলোকে এর মধ্যে ফেলে দেবো। আমার কিন্তু মাছটা ফেলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু একে ভালোভাবে একটু খানিকের জন্য ফুটতে দেবো। এবার কিন্তু মাছগুলোকে একে একে একবার উল্টে দেবো যাতে দুই দিকটা ভালোভাবে সেদ্ধ হয়, তাতে কিন্তু খেতে ভালো লাগবে। আর গ্রেভির কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার সর্ষে ইলিশটা, এত সুন্দর দেখতে লাগছে, টেস্টটাও আশা করি ভালো হবে। এবার কিন্তু আমি একটু পরিমাণ মতো জল অ্যাড করে দেবো যাতে মাছটা ভালোভাবে সেদ্ধও হয়, গ্রেভিটাও হয়। পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। এর সঙ্গে দিয়ে দেবো কিন্তু 3-4টে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। নুন কিন্তু টেস্ট করে দেবেন, কারণ মাছ মাখানোর সময়ও বা ম্যারিনেট করার সময়ও কিন্তু লবণ ইউজ করেছেন, পেস্ট করার সময়ও নুন ইউজ করেছেন, তাই কিন্তু পরিমাণ মতো নুন দেওয়ার জন্য আপনাকে টেস্ট করে দিতে হবে। এবার কিন্তু আমি আপনাদেরকে ঢাকনা খুলে দেখাবো আমার প্রায় ইলিশ মাছ রান্না কমপ্লিট। আর একটা জিনিসই লাস্টে দিতে হবে, সেটা আমি আপনাদেরকে বলছি। এবার ঢাকনাটা খুলে আগে দেখাই। ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে কিন্তু একটা ইলিশ মাছের সেন্ট একদম মোহমোহ করছে ঘরে। আর এই লাস্টে রান্না যেহেতু শেষের দিকে, আপনাকে কিন্তু একটু কাঁচা সর্ষের তেল ওপরে মিক্স করে দিতে হবে যাতে একদম টেস্টটা কিন্তু আরো ভালো হয়। তাই আমি কিন্তু দিয়ে দিলাম 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল। এবার কিন্তু আমার রান্না পুরোপুরি কমপ্লিট। এবার আমি আপনাদেরকে তুলে দেখাবো একটা পিস যে কেমন হয়েছে দেখতে।
দর্শক বন্ধুরা, আমার সরষে ইলিশ যেহেতু রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি আপনাদেরকে একটা পিস তুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে রান্না। দেখুন, পুরোপুরি ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে এবং গ্রেভিটাও দেখাই আপনাদেরকে কত সুন্দর হয়েছে, গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে ইলিশ মাছ রান্না করতে পারেন, সরষে ইলিশ, তাহলে কিন্তু আপনাদেরও টেস্ট ভালো হবে আশা করি। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।